হে আমার প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে আমরা কেউ আসি নাই,
আমার প্রিয় ভাইয়েরা, পৃথিবীতে আমরা কেউ আসি নাই,
আমাদেরকে আনা হয়েছে।
আমাদেরকে আনা হয়েছে।
যদি আসা হতো
যদি আসা হতো
তো নিজের মন মতো চলার সুযোগ হতো।
নিজের মন মতো চলার সুযোগ হতো,
যেহেতু আসি নাই, আমার নিজের মন মতো চলার কোনো সুযোগ আমার নাই।
যেহেতু আসি নাই, আমার নিজের মন মতো চলার কোনো সুযোগ আমার নাই।
যিনি আমাকে আনছেন আমাকে তার চাওয়াতেই চলতে হবে।
যিনি আমাকে আনছেন তার চাওয়াতেই চলতে হবে।
কে আমাদেরকে আনছেন? তো আল্লাহ চাহি জীবন, রব চাহি জীবন গ্রহণ করতে হবে।
আল্লাহ চাহি জীবন গ্রহণ করতে,
মন চাহি জীবন ছেড়ে,
চাহি জীবন ছেড়ে,
দিল চাহি জীবন ছেড়ে, আল্লাহ চাহি জীবন,
চাহি জীবন আল্লাহ
আল্লাহ চাহি জীবন, রব চাহি জীবন গ্রহণ করতে হবে।
আল্লাহ রব চাহি গ্রহণ করতে হবে।
যে তার দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে
যে তার দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে
নিজের চাওয়াকে বিসর্জন দিয়ে, মন চাহি জীবনকে বিসর্জন দিয়ে,
চাওয়াকে বিসর্জন, চাহি জীবনকে বিসর্জন দিয়ে
আল্লাহ চাহি জীবন, রব চাহি জীবন গ্রহণ করবে, সেই এই পৃথিবীর একজন কামিয়াব মানুষ হতে পারবে।
আল্লাহ চাহি জীবন গ্রহণ কামিয়াব মানুষ হতে পারে।
হে আমার প্রিয় ভাইয়েরা, রব চাহি জীবনের বাহিরে কোনো মানুষের সফলতা নাই, নাই, নাই।
চাহি জীবনের বাহিরে সফলতা নাই, নাই, নাই।
মন চাহি জীবনের মধ্যে কোনো শান্তি নাই, নাই, নাই।
চাহি জীবনের মধ্যে শান্তি নাই, নাই, নাই।
মন চাহি জীবন ছেড়ে, দিল চাহি জীবন ছেড়ে, রব চাহি জীবন, আল্লাহ চাহি জীবন আমাদেরকে গ্রহণ করতে হবে।
দিল চাহি জীবন আল্লাহ চাহি আমাদেরকে গ্রহণ করতে
লাভ কি হবে?
লাভ কি হবে? লাভ কি হবে?
দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে যে মনের চাওয়াকে বিসর্জন দিয়ে দিয়ে আখিরাতের জীবনে পৌঁছবে,
দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে বিসর্জন দিয়ে আখিরাতের জীবনে পৌঁছবে,
জীবন সে মনের চাওয়াকে বিসর্জন দিয়ে এসেছিল, আর সে যা চাবে আল্লাহ তার সমস্ত চাওয়াকে পুরা করবে।
বিসর্জন দিয়ে সমস্ত
শুধু চাওয়া না,
শুধু চাওয়া না,
সে যা ভাববে আল্লাহ তার ভাবনাকেও পুরা করে দিবে।
তার ভাবনাকেও পুরা
কোরআন সরাসরি শোনাইতেছে, আখিরাতের জিন্দেগি যখন কামিয়াব হবে তো কেমন হবে?
কামিয়াব হবে তো কেমন?
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
আরে চাইতে দেরি, মিলতে দেরি হবে না।
আরে চাইতে দেরি, মিলতে দেরি হবে না,
চাওয়া না, ভাবতে দেরি, পাইতে দেরি হবে না।
ভাবতে দেরি, পাইতে দেরি হবে, পাইতে দেরি হবে।
সে যা চাবে, সে যা ভাববে, তা তো তার মিলবেই মিলবে, তার চাওয়ার অতিরিক্তও দেওয়া হবে, তার ভাবনার অতিরিক্তও তাকে দেওয়া হবে।
সে যা চাবে, সে যা ভাববে, তা তো মিলবেই মিলবে। তার চাওয়ার অতিরিক্ত, অতিরিক্ত তাকে দেওয়া হবে।
রব চাহি জীবন যদি কেউ বানাইতে পারে, আল্লাহ তাআলা তার দুনিয়াতে অপ্রাপ্তির মধ্যেও এমন শান্তি দিবে যা রাজা বাদশারাও কোনোদিন কল্পনা করতে পারে না।
জীবন যদি কেউ বানাইতে আল্লাহ তাআলা তার দুনিয়াতে মধ্যেও এমন শান্তি দিবে রাজা বাদশারাও কোনোদিন কল্পনা করতে পারে না।
সম্পদের পাহাড় হতে পারে,
সম্পদের পাহাড় হতে পারে,
শান্তির বস্তু তাদের কাছে থাকতে পারে, কিন্তু শান্তি মন চাহি জীবন বিসর্জন দিয়ে আল্লাহ চাহি জীবন গ্রহণ করার মধ্যে।
বস্তু তাদের কাছে থাকতে পারে, শান্তি বিসর্জন দিয়ে আল্লাহ চাহি জীবন গ্রহণ করার মধ্যে।
সম্পদ তো উদ্দেশ্য না, উদ্দেশ্য তো শান্তি।
সম্পদ তো উদ্দেশ্য না, উদ্দেশ্য তো শান্তি।
মনে রাখা, শান্তি আমার মাওলার নিরানব্বই নামের এক নাম আসসালাম।
শান্তি নিরানব্বই নামের এক নাম আসসালাম।
শান্তি আমার মাওলার নিরানব্বই নামের এক নাম আসসালাম।
শান্তি মাওলার নিরানব্বই নামের এক নাম
আল্লাহ তাআলা তার নাম আসসালাম শান্তি রেখে একথা বুঝিয়েছেন, শান্তি চাও, শান্তির মাওলাকে পাওয়ার চেষ্টা করো।
সালাম। শান্তি রেখে একথা বুঝিয়েছে, শান্তির মাওলাকে পাওয়ার চেষ্টা।
যদি শান্তির মাওলা সালাম মাওলাকে পেয়ে যাও, কোটিপতি হলেও শান্তি পাবে, সম্পদ না থাকলেও শান্তি পাবে,
সালাম মাওলাকে পেয়ে যাও, কোটিপতি হলেও শান্তি পাবে, সম্পদ না থাকলেও শান্তি পাবে,
এসি ঘরেও শান্তি পাবে।
এসি ঘরেও শান্তি পাবে,
বাহ্যিক দেখ নেই, কষ্টে ডুবে আছে, তখনও শান্তি পাবে।
দেখলে ডুবে আছে তখনও শান্তি পাবে।
যেহেতু আপনারা আস্থা রাখেন, আমি কথাকে ভেঙ্গে বলতেছি না, কারণ বলার সময় না।
আস্থা রাখে, ভেঙে বলতেছে না, কারণ বলার সময়।
কোরআন ও হাদিসের কথার নির্যাস কথা আপনাদেরকে শোনাইতেছি।
হাদিসের নির্যাস কথা আপনাদেরকে
হে আমার প্রিয় ভাইরা, আবার কথাকে দোহরায় নেন, দিলের মধ্যে বসায় নেন।
আবার দিলের মধ্যে বসায় নেন, পৃথিবীতে আমরা আসি না,
পৃথিবীতে আমরা আসি নাই, আমাদেরকে আনা হয়েছে। যদি আসা হতো আমার নিজের মন মতো চলার সুযোগ আমার হতো।
যদি মন মতো চলার
যখন আমি আসি নাই, তো আমার মন মতো চলার কোনো সুযোগ আমার নাই, মন চাহি জিন্দেগির কোনো সুযোগ নাই।
যখন আসি নাই চলার কোন জিন্দেগি
রব চাহি জীবন আমাকে গ্রহণ করতে হবে, কারণ তিনি আমাকে দুনিয়াতে এনেছেন, সব কিছুই তিনি আমাকে দিয়েছেন।
চাহি জীবন আমাকে আমাকে এনেছেন, সব কিছুই তিনি
কেউ যদি রব চাহি জীবন, আল্লাহ চাহি জীবন গ্রহণ করে, সরাসরি কোরআনের ওয়াদা, আল্লাহ তাকে দুনিয়াতে হায়াতে তৈয়বা দান করবেন।
কেউ যদি চাহি সরাসরি কোরআনের ওয়াদা দান করবেন।
শান্তির জীবন আল্লাহ তাকে দান করবেন, সুখময় জীবন আল্লাহ তাকে দান করবেন।
শান্তির জীবন, সুখময় জীবন আল্লাহ
আর দ্বিতীয় আদা, আল্লাহ আখিরাতে তাকে কল্পনাতীত জীবন দান করবেন।
দ্বিতীয় আল্লাহ আখিরাতে তাকে কল্পনাতীত জীবন দান করবেন।
মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, দুনিয়াতে ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আখিরাতে। তো দুনিয়াতে সুখময় জীবন, আখিরাতে কল্পনাতীত এক জীবন আল্লাহ তাআলা তাকে দান করবেন।
দুনিয়াতে সুখময় জীবন, এক জীবন আল্লাহ তাআলা তাকে
যদি আমি আমার মন চাহি জীবনকে বিসর্জন দিয়ে রব চাহি জীবন গ্রহণ করতে পারি।
দিয়ে রব চাহি জীবন গ্রহণ করতে পারে,
রব চাহি জীবন গ্রহণ করার পথ পদ্ধতি কি?
চাহি জীবন গ্রহণ করার পথ পদ্ধতি
সে রব চাহি জীবন আগে আমাকে জানতে হবে।
চাহি জীবন আগে আমাকে জানতে
আল্লাহ তাআলা তার মর্জিকে কোরআন ও হাদিসের ভিতর দিয়ে জানাই দিয়েছেন, তুমি তোমার মাওলার চাওয়াতে চলতে চাও তো মাওলা তোমার কাছে কি চান কোরআনে বলে দেওয়া হয়েছে, হাদিসে জানিয়ে দেওয়া হয়েছে।
হাদিসের ভিতর দিয়ে দিয়েছে, মাওলা তোমার কাছে কি হাদিসে জানিয়ে দেওয়া হয়েছে।
এই কোরআন ও হাদিসকে মাড়ির দাঁত দিয়ে কামড়িয়ে রেখো।
হাদিসকে মাড়ির দাঁত দিয়ে কামড়িয়ে
নবীজি বলতেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু
ফীকুম আমরাইন লান তাদিল্লু
লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
লান তাদিল্লু তামাসসাকতুম ওয়া সুন্নাত রাসূলিহি।
আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাইতেছি, লান তাদিল্লু,
তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাইতেছি, লান তাদিল্লু,
কখনো তোমার পা স্লিপ করবে না যত সময় ওই দুইটাকে ধরে রাখবে, আল্লাহর কোরআন, নবীজির হাদিস।
তোমার পা স্লিপ করবে যত সময় ওই দুইটাকে ধরে রাখবে। আল্লাহর কোরআন, নবীজির
কোরআন ও সুন্নাতে ইলম, মানুষ মনে করে কোরআন হাদিসের জ্ঞান এ তো মাদ্রাসার হুজুর ছাত্রদের জন্য।
কোরআন ও সুন্নাতে হাদিসের জ্ঞান মাদ্রাসার হুজুর ছাত্র
না না, পুরা কোরআন হাদিসে কোথাও আসে নাই,
কোরআন হাদিসে কোথাও আসে নাই,
পুরা কোরআন ও হাদিসে কোথাও আসে নাই
হাদিসে কোথাও আসে নাই, কোথাও আসে নাই।
যে কোরআন ও হাদিস শুধু মাদ্রাসার হুজুর ছাত্রদের জন্য।
কোরআন হাদিস হুজুর ছাত্রদের জন্য, হুজুর ছাত্রদের
লক্ষ্য করেন, সর্বপ্রথম ওহী
করেন সর্বপ্রথম ওহী
সবাইকে উন্মুক্ত করে আল্লাহ তাআলা বলতেছেন ইকরা, পড়ো।
সবাইকে উন্মুক্ত করে আল্লাহ তাআলা বলতেছেন,
হে মাদ্রাসার উস্তাদ ছাত্র, তোমাকেও, কলেজ ভার্সিটির শিক্ষক ছাত্র, তোমাকেও, দাওয়াতের মেহনতে সময় লাগানো সাথী তোমাকেও,
হে মাদ্রাসার উস্তাদ ছাত্র, কলেজ ভার্সিটির শিক্ষক ছাত্র, তোমাকে লাগানো সাথী তোমাকেও,
আত্মশুদ্ধির মেহনতে সময় লাগানো সাথী তোমাকেও, ব্যবসায়ী তোমাকেও, চাকরিজীবী তোমাকেও, দিনমজুর তোমাকেও, প্রশাসনের লোক তুমি তোমাকেও, রাজনীতি করা মানুষ তোমাকেও, কৃষক তুমি তোমাকেও, সবাইকে উদ্দেশ্য করে ইকরা ইকরা,
লাগানো সাথী তোমাকে, ব্যবসায়ী তোমাকেও, চাকরিজীবী তোমাকেও, দিনমজুর তোমাকেও, প্রশাসনের লোক তোমাকেও, রাজনীতি করা মানুষ তোমাকেও, কৃষক তোমাকেও, সবাইকে উদ্দেশ্য করে ইকরা ইকরা
এই কোরআন তোমার জন্য, তোমাদের প্রত্যেকের জন্য।
এই কোরআন তোমাদের প্রত্যেকের জন্য।
প্রথম ওহী পাঁচ আয়াতের পাঁচ আয়াতের বক্তব্য একই কথা, পড়ো পড়ো, এই কোরআন তোমাদের জন্য।
পাঁচ আয়াত, পাঁচ আয়াত পড়ো, এই কোরআন তোমাদের জন্য। তোমাদের
আল্লাহর মর্জি কোরআনে আল্লাহ তাআলা কোরআন ও হাদিসের রূপে যে দিয়েছেন, এ আজকের জানানো কথা না।
আল্লাহর মর্জি হাদিসের রূপে দিয়েছেন, আজকে জানানো
যখন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের ভিতর দিয়ে আমাদেরকে দুনিয়াতে নামানো হইতেছে, সেই সময়ে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ভিতর দিয়ে আমাদেরকে দুনিয়াতে সেই সময়ে আল্লাহ মিনহা
আমাদের প্রত্যেককেই উদ্দেশ্য করে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কোরআন ও হাদিস।
আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কোরআন
অতএব আমি যদি মন চাহি জীবন বাদ দিয়ে রব চাহি জীবন গ্রহণ করতে চাই, আমাকে সর্বপ্রথম আমার রবের চাওয়া তো জানতে হবে।
জীবন গ্রহণ করতে চায়, আমাকে রবের চাওয়া তো জানতে,
চাওয়া জানবো কিভাবে?
চাওয়া জানবো কিভাবে?
আমার রবের সরাসরি পাঠানো কোরআন আর সেই কোরআনের ব্যাখ্যা সরাসরি আল্লাহর দায়িত্ব প্রাপ্ত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিসের ভিতর দিয়ে তুমি আল্লাহ আল্লাহর রসুলের চাহিদাকে বোঝো আর রব চাহি জীবন গ্রহণ করো।
সরাসরি আল্লাহর আর রব চাহি জীবন গ্রহণ করা।
অতএব আজকের ইখতিতামি মজলিসে আমি আপনাদের খিদমতে আরজ করতে চাই, আমি যদি মন চাহি জীবন বাদ দিয়ে রব চাহি জীবন গ্রহণ করতে চাই, নিয়ত করে নি জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহর মর্জি জানার লক্ষ্যে আমি কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করার ছাত্র হয়ে যাব।
চাহি জীবন গ্রহণ করতে চায়, জীবনের শেষ মর্জি লক্ষ্যে জ্ঞান করা।
আমার সন্তানকেও কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে আল্লাহর মর্জি জানার ছাত্র বানাই দিব।
করে মর্জি জানা ছাত্র বানাই।
আমি বলতেছি না চব্বিশ ঘন্টার ছাত্র বানাবো,
না চব্বিশ ঘন্টার ছাত্র বানা,
আমি বলতেছি না চব্বিশ ঘন্টার ছাত্র হন।
না চব্বিশ ঘন্টার ছাত্র।
কেউ যদি হতে পারে কোরআন ও হাদিসে চব্বিশ ঘন্টা লেগে কোরআন ও হাদিসের ডুবুরি হতে, এ তো অনেক সৌভাগ্যের ব্যাপার।
হাদিসের এ তো অনেক
কিন্তু কোরআন ও হাদিসের মৌলিক চাওয়া যা আমার রব আমার কাছে চান, এটা তো আমাকে জানতে হবে।
হাদিস, আমার এটা তো আমাকে জানতে হবে।
আমরা সবাই নিয়ত করতে পারি ইনশাআল্লাহ। যদি কেউ আল্লাহর মর্জি জেনে ওই মর্জি তার নিজের জীবনে বাস্তবায়ন করার লক্ষ্যে কোরআন ও হাদিস শিখার ছাত্র হয়, এই মানুষটা কতটা আল্লাহর কাছে দামি জানেন?
হাদিস শিখার আল্লাহর কাছে দামি জানে।
নবীজির জবানে মুবারকে
নবীজির জবানে মুবারকে নবীজির
ফারিস্তা তার সম্মানে তাকে দেখলে দাঁড়ায় যায়।
সম্মানে তাকে দেখলে দাঁড়ায় যায়।
ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিজান লিতালিবিল ইলম। এই মানুষটা এই বিশ্বের জন্য, শুধু মানব জাতি না, বিশ্ববাসীর জন্য, গোটা সৃষ্টি জগতের জন্য কতটা কল্যাণের।
এই মানুষটা এই বিশ্বের বিশ্ববাসীর গোটা সৃষ্টি কতটা
নবীজি বলেন, গর্তের পিপিলিকা আর সমুদ্রের মাছ পর্যন্ত তার লক্ষ্যে দোয়া করে।
নবীজি বলেন, সমুদ্রের মাছ পর্যন্ত তার লক্ষ্যে দোয়া।
কেন তার জন্য দোয়া করে? কারণ এই মানুষটা যতদিন আছে, এই মানুষকে কেন্দ্র করে যে রহমত আর বরকত আল্লাহ পাঠান, সেই রহমত আর বরকত গর্তের পিপিলিকাও পায়, সমুদ্রের মাছও পায়।
এই মানুষটা যতদিন আছে, এই মানুষকে কেন্দ্র করে রহমত আর সমুদ্রের মাছও পায়। সমুদ্রের
এই মানুষটা কতটা দামি।
এই মানুষটা কতটা দামি,
গত পরশুদিন সম্ভবত শুনিয়েছিলাম,
পরশুদিন সম্ভবত শুনিয়েছিলাম, সম্ভবত শুনিয়েছিলাম,
গতকালই তো শোনা এলাম।
গতকালই তো শোনা।
হে আমার প্রিয় ভাইরা, যে রবের চাহিদাকে জেনে রবের চাহিদাকে জিন্দা করতে কোরআন ও হাদিসের ছাত্র হয়, শুধু এই নিয়ে আমার রবের চাহিদা আমি জানব আর সেই চাহিদা আমি জিন্দা করব আমার জীবনে, আমার পরিবারে, আমার সমাজে।
হে আমার প্রিয়, রবের চাহিদাকে জিন্দা করতে কোরআন ও হাদিসের ছাত্র রবের চাহিদা জিন্দা আমার জীবনে, আমার পরিবারে, আমার সমাজে। আমার পরিবারে।
তো আল্লাহ তাআলা
তো আল্লাহ তাআলা
এই মানুষের মৃত্যুর পর তার আখিরাত শুধু জান্নাত বানাবে না, নবীদের পাশাপাশি জান্নাত নসিব করবে।
মানুষের মৃত্যুর পর জান্নাত বানাবে না, নবীদের পাশাপাশি।
মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলম লিয়ুহইয়া বিহিল ইসলাম ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ। হে আমার প্রিয় ভাইরা,
হে আমার প্রিয় ভাই,
তো আল্লাহর মর্জিকে জানো, আর আল্লাহর মর্জি জানার জন্য কোরআন ও হাদিসের জ্ঞান চর্চায় লাগো।
জানো, হাদিসের
সরাসরি কোরআন শিখার ছাত্র ইলমে দ্বীন শিখার ছাত্র হয়ে যায়।
ইলমে দ্বীন
আর এখন তো আলহামদুলিল্লাহ বাংলাতেও অনেক নির্ভরযোগ্য অনুবাদ আর ব্যাখ্যা গ্রন্থ এসে গেছে।
গ্রন্থ এসে গেছে।
এর সাহায্যে আমি কোরআন ও হাদিসের জ্ঞান অর্জনে আগাইতে পারি, কিন্তু একা কিনা।
আগাইতে পারি, কিন্তু একা কিনা।
কোন নির্ভরযোগ্য আলিমের তত্ত্বাবধানে এটা নিরাপদ, একাকী চলব ঝুঁকিপূর্ণ।
একাকী চলব ঝুঁকিপূর্ণ।
আর এই কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করতে রবচাহি জীবন বুঝতে এখন এক স্রোত শুরু হয়েছে, নেট ভিত্তিক জ্ঞান চর্চা।
অর্জন করতে রবচাহি জীবন বুঝতে শুরু হয়েছে নেট ভিত্তিক জ্ঞান।
হে আমার প্রিয় ভাইরা,
হে আমার প্রিয় ভাইরা,
নেট ভিত্তিক জ্ঞান চর্চার ভিতরে দুটো জিনিস খুব লক্ষণীয়।
নেট ভিত্তিক জ্ঞান চর্চার ভিতরে দুটো জিনিস খুব লক্ষণীয়।
এক নম্বর,
এক নম্বর, এক নম্বর
নেটের ক্ষেত্রেও ব্যক্তির থেকেও, কিন্তু ব্যক্তির তুলনায় নেটে স্লিপ হওয়ার আশঙ্কা বেশি।
নেটের ক্ষেত্রেও নেটে স্লিপ হওয়ার আশঙ্কা।
আমি কার কথা শুনতেছি,
আমি কার কথা শুনতেছি, আমি কার,
কে তিনি?
কে তিনি?
তিনি কি শুধু জাননেওয়ালা আলিম না মাননেওয়ালা আলিম?
আলিম না মাননেওয়ালা আলিম?
এই কথা জেনে আমাকে শিখতে হবে, তার থেকে উপকার নিতে হবে।
কথা জেনে আমাকে শিখতে হবে, তার থেকে উপকার।
কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর একই কোরআনের কথা বলবে তো জাননেওয়ালা না মাননেওয়ালা,
মাননেওয়ালা না মাননেওয়ালা,
এটা ব্যাখ্যা করার কি প্রয়োজন?
এটা ব্যাখ্যা করার কি
খুব সংক্ষেপ কথা, হে আমার প্রিয় ভাইরা,
সংক্ষেপ কথা। হে আমার প্রিয় ভাই,
একজন জাননেওয়ালা সে তো দুনিয়াওয়ালা,
জাননেওয়ালা সে তো দুনিয়া,
একজন মাননেওয়ালা সে আখিরাতওয়ালা।
মাননেওয়ালা সে আখিরাতওয়ালা।
দুনিয়াওয়ালা ব্যক্তির জবানে কোরআন ও হাদিসের কথাও আসে তো দুনিয়ার দুর্গন্ধ সাথে লাগা থাকে,
হাদিসের কথাও আসে, দুনিয়ার দুর্গন্ধ সাথে লাগা থাকে।
আর আখিরাতওয়ালা দুনিয়ার কথাও বলে, তার ভিতরে আখিরাতের ঘিরান ঢুকানো থাকে।
আখিরাতের ঘিরান ঢুকানো থাকে।
এটা বোঝার জন্য খুব সংক্ষেপে খেয়াল করেন, মানুষ যে কথা বলে এই কথা আগে জবানে আসে না আগে দিলে আসে?
বোঝার জন্য খুব জবানে আসে না আগে
দিলে আসা কথা জবানে, দিলে আসা কথা কলমে।
দিলে আসা কথা কলমে,
যে দিলের ভিতরে যে দিলের ভিতরে আখিরাত ভরা, ওই আখিরাত ভরা দিল থেকে উদিত কথা আখিরাতের নূর নিয়ে উদয় হয়।
ভিতরে দিল থেকে নূর
যে দিলের মধ্যে যায় আখিরাতের নূর নিয়ে যায়।
নূর নিয়ে যায়।
আর যে দিলের মধ্যে দুনিয়া ভরা,
দিলের মধ্যে দুনিয়া ভরা,
ওই দুনিয়া ভরা দিল থেকে উদিত কথা দুনিয়ার দুর্গন্ধ নিয়ে উদয় হয়।
দিল থেকে দুর্গন্ধ নিয়ে
যে দিলের মধ্যে যায় দুনিয়ার দুর্গন্ধ নিয়ে যায়।
দুর্গন্ধ নিয়ে
কোরআনের কথা তো স্বচ্ছ,
কোরআনের কথা তো
কিন্তু যে দিলের স্পর্শ পেয়ে জবানে, ওই দিলের মধ্যে তো দুনিয়ার দুর্গন্ধ।
মধ্যে তো দুনিয়ার দুর্গন্ধ,
বাতাস তো পরিষ্কার, স্বচ্ছ, সুন্দর, কিন্তু ময়লা স্পর্শ পেয়ে যদি বাতাস আমার নাকে আসে, ওই স্বচ্ছতা কি আর বাকি থাকে?
বাতাস তো পরিষ্কার স্বচ্ছ, ময়লা স্পর্শ পেয়ে বাতাস আমার ওই স্বচ্ছতা কি আর বাকি?
ঝর্ণার পানি তো স্বচ্ছ, কিন্তু ঝর্ণার পানি চলতে চলতে ময়লার স্পর্শ পেয়ে যদি স্থির হয়, ওই স্বচ্ছতা কি আর বাকি থাকে?
ঝর্ণার পানি তো স্বচ্ছ, কিন্তু ঝর্ণার পানি স্পর্শ পেয়ে যদি স্থির হয়, স্বচ্ছতা
কোরআন ও হাদিসের কথা তো পবিত্র, স্বচ্ছ, কিন্তু চলতে চলতে যে দিলের ভিতরে দুনিয়ার ময়লা ভরা, ওই ময়লা ভরা দিলের স্পর্শ পেয়ে যখন জবানে আর কলমে স্থির হয়, ওই পবিত্রতা আর বাকি থাকে না, ওই অপবিত্রতা ওর সাথে মিশে যায়।
পবিত্র, কিন্তু দুনিয়ার আর পবিত্রতা পবিত্রতা ওর সাথে মিশে যায়।
এ কারণে মিশকাতের মধ্যে হাদিস আসছে, ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযু দীনাকুম।
মিশকাতের ইবনে সিরিন
আরে এটা দিন, কার থেকে নিচ্ছ বুঝে নাও।
দিন থেকে নিচ্ছ বুঝে না,
আলোচনা শুনলে শুনতে শুরু করো না, আলোচনা দেখলেই দেখতে শুরু করো না, আগে দেখে নাও লেখককে, আগে বুঝে নাও আলোচককে, তিনি কি শুধু জাননেওয়ালা আলিম না তিনি মাননেওয়ালা আলিম?
শুনলে দেখলেই দেখতে বুঝে নাও তিনি কি শুধু তিনি
জাননেওয়ালা আলিম তো দুনিয়াওয়ালা আলিম, মাননেওয়ালা আমলওয়ালা আলিম তো আখিরাতওয়ালা আলিম।
আলিম তো আখিরাত
তুমি যদি তোমার রবের মর্জি জানতে চাও তো আখিরাতওয়ালা মাননেওয়ালা আলিমকে সামনে রেখে জানার চেষ্টা করো।
রবের মর্জি জানতে চাও তো জানার চেষ্টা করো।
হে আমার প্রিয় ভাইয়েরা, তো নেট মানুষের কাছ থেকে শেখার সময় তো সরাসরি যখন মুখোমুখি হয় তুলনামূলক বুঝে নেওয়াটা সহজ হয়, কিন্তু নেট ভিত্তিক যখন আমি আলোচনা শুনতে যাই তো এটা সুযোগ হয় কম।
হে প্রিয় ভাইয়েরা, শেখার সময় যখন তুলনামূলক বুঝে নেওয়া, ভিত্তিক যখন আমি আলোচনা শুনতে যাই এটা
আর
আর
নেটে তো যার আলোচনা যে কোনো কারণে ভালো লাগে শুনতে শুরু করে, এর থেকেও বড় আর একটা বিষয়, এর থেকে বড় বলবো না, এর পাশাপাশি আর একটা হলো নেট ব্যবহার শুধু প্রয়োজন পর্যন্ত সীমাবদ্ধ রাখা।
যে কোনো কারণে ভালো লাগে শুনতে শুনতে, এর পাশাপাশি প্রয়োজন পর্যন্ত সীমাবদ্ধ,
যাদের কোনো নিতান্ত প্রয়োজনে ব্যবহার করা লাগে ব্যবহার করবে, কিন্তু এর বাহিরে নেট এটা বড় ঝুঁকিপূর্ণ।
ব্যবহার করা লাগে, নেট এটা বড় ঝুঁকিপূর্ণ,
ভালোটা দেখতে দেখতে কখন মন্দের মধ্যে ডুবে যাবে ঠিকও পাবে না।
ভালোটা দেখতে মন্দের মধ্যে ডুবে যাবে ঠিকও পাবে না।
অতএব আমি যদি আমার দিনকে নিরাপদ রাখতে চাই,
দিনকে নিরাপদ রাখতে চায়
নেট থেকে আমি যত দূরে থাকব তত আমার দিন নিরাপদ থাকবে।
তত আমার দিন নিরাপদ।
থাকবে।
তত আমার দিন
যার যতটুক তার ব্যবসায়িক কাজে, যোগাযোগের কাজে যতটুকুর প্রয়োজন অতটুকুর পর্যন্ত সীমাবদ্ধ থাকা দরকার।
যতটুকু প্রয়োজন ততটুকু পর্যন্ত
আর দিন শেখার জন্য আমার নিরাপদ পথ তো আছে, কেন আমি ঝুঁকিপূর্ণ পথ বেছে নিব?
দিন শেখার জন্য আমার কেন আমি ঝুঁকিপূর্ণ পথ বেছে নিব? আমি ঝুঁকিপূর্ণ
তো মন চাহি জীবন বিসর্জন দিয়ে রব চাহি জীবন আমাকে গ্রহণ করতে হবে। তো আমার দুনিয়াতে হায়াতে তৈয়বা মিলবে, আখেরাতে কল্পনাতি জিন্দেগি আল্লাহ আমাকে নসিব করবে।
আমাকে মিলবে আল্লাহ
এখন রবের মর্জি জানবো কিভাবে? রবের মর্জি আল্লাহ কোরআন ও হাদিসের ভিতর দিয়ে জানাই দিয়েছেন, পড়ো, শেখো, ছাত্র বানো, একাকী চলো না, কোন মুরব্বীকে সামনে রেখে চলো, কোন নির্ভরযোগ্য আলিমকে সামনে রেখে চলো।
হাদিসের জানাই দিয়েছে। সামনে রেখে আলিম।